হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে বিশেষ দিন, আজকে 7 জুন 2025। আজকে বিশেষ দিন কেন? আজ কিন্তু ঈদ আছে, আজ ঈদ এবং আজকে নির্জলা একাদশী এবং আজকে শনিবার। খুব ভালো একটা দিন এবং খুব ভালো একটা তিথি এবং খুব ভালো একটা যোগ। ঈদও রয়েছে একসাথে, শনিবার, স্যাটারডে এবং আজকে নির্জলা একাদশী। তো রিডিংয়ের শুরুতেই বলে দিই, ঈদ এবং নির্জলা উপদশী উপলক্ষে, একাদশী উপলক্ষে রিডিংয়ে থাকছে একটা বিশেষ ছাড়। যারা 200 টাকার মধ্যে রিডিং নেবেন, 200 টাকার রিডিং নেবেন, তাদের জন্য ইউনিভার্স গাইড এবং গণেশজির গাইডেন্সটা ফ্রি থাকবে শুধুমাত্র আজকের জন্য। ওকে, আর আজকের রিডিংটা হবে যে লাস্ট নাইট আপনার পার্টনার বা আপনার শত্রু যারা বিবেক বিক্রি করে দিল, তাদের ফিলিংস কী ছিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, যতটা মিলবে ততটা নেবেন, যেটা মিলবে না সেটা বাদ দেবেন, অন্যের জন্য ছেড়ে দেবেন। Personal reading and personal remedy is not free. আর একটা ব্যাপার আছে, আজকে স্পেল আছে, হিলিং আছে। আজকে বিশেষ দিন, ঈদ এবং নির্জলা একাদশীর জন্য হচ্ছে স্পেল আর হিলিং আজকে বুকিং করতে পারেন, কারণ আজকে স্পেল বা হিলিং দুটোই খুব কার্যকরী হবে। ওকে, চলুন আর দেরি না করে দেখি যারা শত্রু, যারা বিবেক বিক্রি করে দিল, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, তাদের মাথার মধ্যে গত রাতে কি চলেছে, তারা আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে। প্রথমত ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছে। শত্রুরা যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছে। শত্রু ডেট অফ বার্থ হচ্ছে 12 বা 3, এবং তার নিজের যে ভুল, তার নিজের যে ভুল ত্রুটি, সেগুলো সে চিন্তা ভাবনা করেছে এবং সেগুলো ইউনিভার্সের কাছে স্যালেন্ডার হয়েছে, মানে তার নিজের ভুলটা সে ইউনিভার্সকে জানিয়েছে। ওকে, অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 4। কারণ আপনার যে শত্রু, যে বিবেক বিক্রি করলো, সে অলরেডি বুঝে গেছে যে অপোজিট সাইডের, মানে যে বিবেক বিক্রি করেছে তার অপোজিট সাইডের যে পার্টনার, সে প্রচুর পরিমাণে যোদ্ধা এবং সে লড়াই করতে জানে, মানে পাণ্ডব পক্ষরা লড়াই করতে জানে, এটাই শত্রুপক্ষ কিন্তু বুঝতে পেরেছে এবং এটা ভাবছে যে সে কিন্তু এত সহজে আমাকে ছেড়ে দেবে না। অলরেডি কিন্তু শত্রুপক্ষ কিন্তু বিবেক বিক্রি করা মানুষগুলো কিন্তু বুঝে গেছে যে কোনো না কোনোভাবে কিন্তু আমাকে পরাস্ত করবেই।
এবং এই জন্য আপনার ওই পার্টনার বা বিবেক বিক্রি করা মানুষগুলো বর্তমানে সুন্দর একটা সকালের আগমন বার্তা ইউনিভার্সকে জানাচ্ছে যে ইউনিভার্স, এই যন্ত্রণা, এই পেনফুল অবস্থা আমি আর নিতে পারছি না, তো তুমি আমাকে একটা সুন্দর সকাল উপহার দাও, কারণ আমি প্রতিনিয়ত দগ্ধ হয়ে যাচ্ছি, প্রতিনিয়ত আমার মধ্যে কষ্ট হচ্ছে। এই যে এর গায়েতে কতগুলো সোর্স আছে দেখতে পেয়েছেন? আচ্ছা, অনেকে ডেট অফ বার্থ হবে কিন্তু 3, ওকে? এবং আপনার পার্টনার অনেকে না সবুজ কালার খুব পছন্দ করে, মানে আপনার শত্রু যারা বিবেক বিক্রি করে দিয়েছে, অনেকে না সবুজ কালার খুব পছন্দ, অনেকের কালো কালার খুব পছন্দ, কালো রং পছন্দ, অনেকের না লাল রং কিন্তু পছন্দ। সেই শত্রুদের কিন্তু কালো রং পছন্দ, সবুজ রং, ডিপ সবুজ রং পছন্দ এবং ডিপ লাল রং কিন্তু পছন্দের, ঠিক আছে? শত্রুদেরকে আইডেন্টিটি করে নিন, ওকে? এবং শত্রু ইউনিভার্সের কাছে বলছে যে ইউনিভার্স, আমি আর পারছি না, আমি প্রচণ্ড পরিমাণে দগ্ধ, আমি আর পারছি না। আরে বিবেক বিক্রি করে দিলে না এরকমই হয়, বিবেক বিক্রি করলে, শত্রুতা করলে ভগবান কখনোই ছেড়ে দেন না, এটা তো তারা বোঝে না, না ভাবে আমার মতো সুখী মানুষ আর কি। ওই একটা গান আছে না, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় আর কেউ সুখী হয় না, তো অন্যায় করলে সুখ পাওয়া যায় না। এবং প্রতিনিয়ত সে নিজের সাথে নিজেই সে সংঘর্ষ করছে, ঠিক আছে? প্রতিনিয়ত, অনেকে ডেট অফ বার্থ হবে 2, প্রতিনিয়ত সে নিজের সাথে নিজেই কিন্তু সংঘর্ষ করছে, ওকে? এবং কনফিউশন হয়ে যাচ্ছে, কনফিউশন হয়ে যাচ্ছে, চুজ করতে পারছে না কোনটা নেবে কোনটা ছাড়বে, সেইটা কিন্তু সে পছন্দ করতে পারছে না, কাকে ধরবে কাকে ছাড়বে সেটাই সে বুঝতে পারছে না। আচ্ছা, অনেকে শত্রু খুব দুধ খেতে ভালোবাসে, দুধ এখানে না আসছে, দুধ খেতে ভালোবাসে, ঠিক আছে? এখানে কার্ডে আসে, সবগুলো বলতে পারছি না খুব শর্ট টাইমে। এবং অনেকে শত্রু না সিট্রিন পরে রয়েছে, সিট্রিন পরে রয়েছে। অনেকে শত্রু না রুবি পরে রয়েছে, রুবি স্টোন পরে রয়েছে, সিট্রিন পরে রয়েছে, ওকে? অনেকে শত্রু কিন্তু ইয়েলো টোপাস পরে রয়েছে, সিট্রিন পরে রয়েছে, সুলেমানি হাকিক পরে রয়েছে, তার হাতে সুলেমানি হাকিক রয়েছে, ওকে? এই সমস্ত ক্রিস্টাল বা স্টোনগুলো রয়েছে। অনেকের শত্রুর ডেট অফ বার্থ বা বিবেক বিক্রি করা মানুষের ডেট অফ বার্থ হবে 8। এবং কালকে গত রাত্রে সে চিৎকার চেঁচামেচির মতো, মানে একটা মানে চিৎকার করেনি কিন্তু তার চিৎকারের মতো একটা সিচুয়েশন হয়েছে যে মানে আমি কি করি, মানে দম ফাটিয়ে কাঁদি না কাউকে কিছু বলি, কিভাবে বোঝাবে সে কিন্তু বুঝতে পারছে না, ওকে?
সে কিন্তু এবং কালকে রাত্রে কিন্তু, গত রাত্রে কিন্তু সে না ভীষণ পরিমাণে মাথার মধ্যে তার পেন হয়েছে, সে পেন না সে আর নিতে পারেনি, তার প্রচুর পরিমাণে কালকে কষ্ট হয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে, প্রচুর। এবং অনেকের শত্রু না খুব ডার্ক কালার পছন্দ করে, ডার্কের যে কোনো কালার রং কিন্তু পছন্দ করে। অনেকের কাছে ল্যাপিস লেজুলি রয়েছে, ঠিক আছে, অনেকের কাছে ল্যাপিস লেজুলি ক্রিস্টাল রয়েছে, শত্রুর হাতে কিন্তু ল্যাপিস লেজুলি রয়েছে, ক্রিস্টাল রয়েছে, তারা কিন্তু ট্যারো রিডারের হাত ধরে, অ্যাস্ট্রোলজারদের হাত ধরে। হ্যাঁ, আপনাদের শত্রুপক্ষ কিন্তু ট্যারো রিডার বা অ্যাস্ট্রোলজারদের হাত কিন্তু ধরে, চিন্তা করবেন না। কিন্তু অনেকে ডেট অফ বার্থ এক, সব শেষে না আপনার পার্টনার বা আপনার শত্রু বা আপনার বিবেক বিক্রি করা মানুষ কিন্তু আপনাকেই ফিরে পেতে চেয়েছে। যদি বলেন শাশুড়ি বৌমা, সেখানেও কি এই ফিরে পাওয়া? শাশুড়ি তো এত জ্বালাতন করে, শাশুড়ি এত টর্চার করে, এত পোস্ট আমরা দেখি, একটা ছেলের ক্ষেত্রেও দেখি, একটা মেয়ের ক্ষেত্রেও দেখি। ছেলেদেরও আমি রিডিং করি যে আমার শাশুড়ির জন্য আমার সংসারটা ভেঙে গেছে দিদিভাই। মেয়েরা তো বলেই শাশুড়ির দোষটা মেয়েরা দেয়, কিন্তু ছেলেরাও বলে যে আমার শাশুড়ির জন্য আমার সংসার ভেঙে গেছে, বা আমার এই শালির জন্য আমার এই সংসারটা ভেঙে গেছে, আমার শালি আমার গন্ডগোল পাকিয়ে দিয়েছে। এরকম আমি অনেক পার্সোনাল রিডিংয়ে দেখেছি। তো সেখান থেকে শালি হোক, শাশুড়ি হোক, ননদ হোক, দেওর হোক, ভাসুর হোক, যাই হোক, যা হোক, বর্তমানে কিন্তু আপনাকে ফিরে পেতেই তারা চাইছে। পার্টনার তো চাইছে, বাট ওই মানুষজনগুলোও কিন্তু আপনাকে ফিরে পেতে কিন্তু চাইছে। কাজ করছে, কাজে মন দিতে পারছে না। অনেকে ডেট অফ বার্থ 8 এবং অনেকে ডেট অফ বার্থ হচ্ছে 12, এবং বারবার কিন্তু আপনার কাছে এগিয়ে আসতে চাইছে। 12 আপনার কাছে এগিয়ে, শত্রুপক্ষ আপনার কাছে এগিয়ে আসতে চাইছে। এগিয়ে আসতে চাইছে। দেখি এখান থেকে আরেকটুখানি ক্ল্যারিফাই করে নিই যে শত্রুপক্ষের গতদিন রাতে আর কি কি হয়েছে, আর একটুখানি ঝটপট ঝটপট করে ক্ল্যারিফাই একটুখানি করে নিই। দেখেছেন, এখানে শুরু হলো হচ্ছে হর্স দিয়ে, আর এখানেও শুরু হলো, এখানে শেষ হলো হর্স দিয়ে, এখানে শুরু হলো হর্স দিয়ে। আপনার কাছে এগিয়ে আসতে চাইছে আপনার বিবেক বিক্রি করা মানুষ, আপনার শত্রু কিন্তু কালকে এখানে 12, দেখেছেন কেউ তো সুন্দর ম্যাচিং দেখুন, এখানেও 12 দিয়ে শেষ হয়েছে, আর এখানেও দেখুন 12 দিয়ে শুরু হলো, বুঝতে পেরেছেন? আপনার বিবেক বিক্রি করা মানুষ কিন্তু আপনার কাছে আসতে চাইছে বারবার। দেখুন 13, যে সম্পর্কটা ডেথ হয়ে গেছে সেই সম্পর্কটাকে পুনরাবৃত্তি করতে চাইছে। দেখুন এখানে ডেথ, হ্যাঁ, সূর্যের আলো, জাগরণ, ডেথের পর কি কার্ড এসছে? ফোর অফ ওয়ান্ডসের কার্ড, মানে নতুন করে সেলিব্রেশন চাইছে, নতুন করে আপনার সঙ্গে সম্পর্কটাকে জোড়া লাগাতে চাইছে। কালকে কিন্তু রাত্রে এই সমস্ত জিনিসগুলোই ভেবেছে।
তবে জাস্টিসের কার্ড এসেছে, সে চায় আপনাকে ফিরে পেতে, কিন্তু সে তার নিজের জেদ আর নিজের ইগোটাকে মানে ভুলতে পারছে না, মানে ফেলতে পারছে না। এবং কোর্ট কেস যে করে ফেলেছে না, অনেকের কোর্ট কেস চলছে, সেটা নিয়েও সে ভাবনা চিন্তা করছে। এগুলো সে ভেবেছে এবং এই কোর্ট কেস নিজের জেদের কাছে সে হতাশা, ঠিক আছে, সে নিজের জেদের কাছে সে হতাশাগ্রস্ত হয়েছে। এই যে এখানে এসলো না কনফিউশন, হ্যাঁ এখানে হতাশা। অনেকে ডেট অফ বার্থ হবে 11, অনেকে ডেট অফ বার্থ হবে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 5। আপনার পার্টনার কিন্তু কালকে এই সমস্ত ভেবে কিন্তু খুব মন খারাপ করেছে, হতাশ হয়েছে। দেখুন আবারও হতাশার কার্ড, ফোর অফ কাপসের এনার্জি, হতাশ, সে কি করবে না করবে আপনার পার্টনার ভাবতে পারছে না, বুঝতে পারছে না। এবং বারবার দেখতে পাচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা মাতৃস্থানীয় মানুষের জন্যে সংসারে তার প্রবলেম, সেটা এটাই সে ফিল করতে মানে পারছে যে এই মাতৃস্থানীয় মানুষ বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্যেই তো আমার সংসারটা আজকে ভেঙেছে, তো সেখান থেকে আমি যদি আবারও পুনরায় তাকে ফিরিয়ে নিয়ে আসি, এই সন্দেহ, এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই মায়ের অত্যাচার, এই বোনের অত্যাচার, এই শাশুড়ি ননদ দেওর ভাসুরের অত্যাচার, এইখানের থেকেই কি এই সম্পর্কটা আবার স্মুথ হবে? এই সমস্ত ভেবে না আপনার পার্টনার না প্রচুর পরিমাণে পেনফুল অবস্থায় রয়েছে। দেখেছেন, মর্মাহত, কালকে খুব কষ্ট পেয়েছে। এই যে এখানে এসছিল না, সে চিৎকার করতে চাইছে, সে দম ফাটা একটা মানে তার কষ্ট। হ্যাঁ, এখানে দেখেছেন সোর্সের কার্ড, সে পেনফুল। এখানেও সোর্সের কার্ড এসেছিল না, সে কি নিজের সঙ্গে নিজেই সংঘর্ষ করছে, সে নিজের সাথে নিজেই সংঘর্ষ করতে করতে না শেষ হয়ে যাচ্ছে। তার মান অভিমান সবটাই রয়েছে ঠিক কথাই, কিন্তু সে কনফিউশন, ফুল কার্ড, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। তার জেদ প্রচুর, সে তার জেদ নিয়েই বসে রয়েছে, কিন্তু সে চাইছে যে কেউ একজন মধ্যস্থতা করে সম্পর্কটাকে ঠিক করে দিক, কারণ তার প্রচুর জেদ, সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, কিন্তু সে ফিরে পেতে চায়, সে আপনাকে অবশ্যই সে ফিরে পেতে চায়।